যখন রাষ্ট্রীয় জীবনের কথা যখন বলা হয়, রাষ্ট্রীয় জীবনের মানতে হলে কোরআন থেকে মানতে হবে, তখনই এক ধরনের লোকের এমন অ্যালার্জি সৃষ্টি হয়, হুজুরা রাজনীতি শুরু করে দিচ্ছে। কি শুরু করছে? রাজনীতি শুরু করছে। মানে এই কোরআনের মধ্যে কি রাজনীতি নাই? যদি মানুষের জীবনের যদি প্রত্যেকটা সমাধান যদি এই কোরআনে থাকে, তাহলে রাজনীতির সমাধান আসেনি? এই কোরআনের বিপক্ষে যাওয়ার মতন কোনো ব্যবস্থা আছে? কোনো রাস্তা আছে? কথা বোঝে না মা? আল্লাহ এই কোরআনের মধ্যে সব দিছে কিনা? না বাকি আছে? কোনো জিনিস বাকি আছে? আমার ব্যক্তি জীবনের কোনো জিনিস বাকি আছে? আর কথা বলতে হবে, কোনো জিনিস বাকি আছে? পারিবারিক জীবনের, রাষ্ট্রীয় জীবনের অনেক কিছু মনে বাকি আছে। রাষ্ট্রীয় জীবনে অনেক কিছু বাকি আছে না? না হলে ব্রিটিশদের আইনে দুইশো বছর ধরে কেন ব্রিটিশদের আইনে আমরা দেশ চালাই? সৃষ্টি যার, আইন চলবে বলেন না কেন? সৃষ্টি যার, আইন চলবে কার? এই জমিন কার? জমিন কার? আইন চলবে কার? আকাশ কার? আইন চলবে কার? বাতাস কার? গাছপালা, তরুলতা, গোটা সৃষ্টি জগৎটা কার? সুতরাং সেখানে আইন চলবে কার? কোন ব্রিটিশের আইন, মানুষের তৈরি করা আইন? হ্যাঁ, মানুষ তৈরি করবে একটা আইন, সেখানে আল্লাহর আইনকে অবাধ্য করে, আল্লাহর আইনকে দূরে ঠেলে দিয়ে মানুষ অন্য কোনো কিছু তালাশ করে। হ্যাঁ, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি অন্য কোনো আইন অন্বেষণ করতেছে? অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যা দরকার সব কিছু এই কোরআনের মধ্যে আমি আল্লাহ দিয়ে দিয়েছি। কি দরকার মানুষের? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, মানুষের জীবনে যা চলার জন্য দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু এই কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। তিবিয়ানান লিকুল্লি শাইইন, এমন কোনো জিনিস নাই যে জিনিসের বর্ণনা আমি এই কোরআনের মধ্যে করি নাই। এই কোরআনের মধ্যে এমন একটা জিনিস নাই যেটা আমি বর্ণনা করি নাই। তারপরও আমরা শুধু কোরআনের কাছে আসি কোন সময়? মানুষ মরলে, জানাজার সময়, তখন কোরআনের কাছে আসি। আর বাকি সব সময় নিজেদের মন গড়া মতো চলি। একটা জিনিস মনে রাখবেন, যখন আল্লাহর হুকুমের যখন অবাধ্য হয়, একটা হচ্ছে আমি অপারগ মানতে পারি না, সেটার জন্য আল্লাহ মাফ করতে পারে, কিন্তু আমি বুঝার পরেও, জানার পরেও আমি জানি যেটা আল্লাহর হুকুমের সরাসরি বিপরীত, তারপরও যদি আমি সেদিকেই যদি মতবাদ, সেই মতবাদকে যদি আমি গ্রহণ করি, সেদিকেই যদি আমি চলি, কাল হাসরের ময়দান আল্লাহর সামনে জবাবদিহি। সুতরাং এই কোরআনের বিপক্ষে যাওয়ার মতন কোনো ব্যবস্থা আছে? কোনো রাস্তা আছে? এটা কথা বোঝে না মা? আল্লাহ এই কোরআনের মধ্যে সব দিছে কিনা? না বাকি আছে? কোনো জিনিস বাকি আছে? আমার ব্যক্তি জীবনের কোনো জিনিস বাকি আছে? আর কথা বলতে হবে, কোনো জিনিস বাকি আছে? পারিবারিক জীবনের, অবশ্য রাষ্ট্রীয় জীবনের অনেক কিছু মনে বাকি আছে। হ্যাঁ, রাষ্ট্রীয় জীবনে অনেক কিছু বাকি আছে না? তো না হলে ব্রিটিশদের আইনে দুইশো বছর ধরে কেন ব্রিটিশদের আইনে আমরা দেশ চালাই?
কেন? কারণ আমরা এই কোরআনকে পরিপূর্ণ মনে করি না। এই কোরআনকে শুধু মনে করি নামাজের মধ্যে শুধু কোরআন তেলাওয়াত করবো, আর বাকি দরকার নাই। যদি নামাজের মধ্যে যদি কোরআন তেলাওয়াতের যদি দরকার হতো, শুধু তিরিশ পারা আমপারাটা নাজিল করলে কি হয়ে যেত? আমাদের নামাজ পরিপূর্ণ হয়ে যেত। এই কোরআনের মধ্যে পাঁচশোরও অধিক শুধু আইন আছে। কয়শো? পাঁচশোরও বেশি সরাসরি আইন আছে এই কোরআনের মধ্যে। যা লাগে সব কিছু আছে। এখন যখন রাষ্ট্রীয় জীবনের কথা যখন বলা হয় যে রাষ্ট্রীয় জীবনের মানতে হলে এই কোরআন থেকে মানতে হবে, তখনই এক ধরনের লোকের এমন অ্যালার্জি সৃষ্টি হয়, হুজুরা রাজনীতি শুরু করে দিচ্ছে। কি শুরু করছে? রাজনীতি শুরু করছে। কেন এই কোরআনের মধ্যে কি রাজনীতি নাই? যদি মানুষের জীবনের যদি প্রত্যেকটা সমাধান যদি এই কোরআনে থাকে, তাহলে রাজনীতির সমাধান আসেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মদিনার রাষ্ট্র চালায় নাই? মদিনায় রাষ্ট্র গঠন করে নাই? গোটা পৃথিবীটা খোলাফায়ে রাশিদিন তিরিশ বছর এই কোরআন দিয়ে শাসন করে নাই? তাহলে যারা বলে যে কোরআনের মধ্যে রাজনীতি নাই, কোরআনের রাজনীতি কেন হবে? রাজনীতি করবে সাধারণ মানুষ, রাজনীতি করবে চোর বাটপার গুন্ডা লুচ্চা যেটি আছে এটি রাজনীতি করবে। আলেমরা শুধু মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দোয়া পড়বে আর হাদিয়া নিবে। এখন যখনই আমরা রাজনীতির কথা বলি তখনই এক ধরনের মানুষের একদম অবস্থা খারাপ। হ্যাঁ, কি কয় হুজুরা যদি রাজনীতিতে আসে তাহলে হুজুরদের মতন এই মানুষ যখন রাজনীতির মাঠে আসবে তো সবাই তো হুজুরার পিছুই ছুটবে, আমাদের বাদ তো শেষ। হ্যাঁ, এখন আর কোনো কারণ নাই, বা হুজুরার বিরোধিতা শুরু করো, কেন তারা রাজনীতি করবে না, তাদের রাজনীতি চলবে না। অথচ আল্লাহ বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আমার দেওয়া এই বিধানকে ছেড়ে অন্য কিছুকে অন্বেষণ করতেছ। হ্যাঁ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। তাহলে মনে রাখো, দুনিয়ার জীবনে লাঞ্ছনা, গঞ্চনা, অপমান এবং জাহান্নামে ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। মনে রাখো বান্দা, হাসরের ময়দানে যখন আসবা, আজকে মতবাদের পিছু পিছু দৌড়াও, ধর্ম নিরপেক্ষতা মতবাদের দিকে দৌড়াও, আজকে জাতীয়তাবাদের দিকে দৌড়াও, আজকে কমিউনিস্টের মধ্যে দৌড়াও, সুতরাং যেটাই দৌড়াও না কেন এক সময় কার কাছে ধরা দিতে হবে? আল্লাহর সামনে ধরা দিতে হবে। আল মারউ মা'আ মান আহাব্বাহ, যাকে আপনি পছন্দ করেন, যার পিছে আপনি দৌড়ান, যার সাথে আপনি চলাফেরা করতেছেন, হাসরটা তার সাথেই হবে। সুতরাং চিন্তা ভাবনা করে চলতে হবে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আল্লাহর দেয়া জীবন বিধানকে ছেড়ে অন্যদিকে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গোটা সৃষ্টি জগতের প্রতিপালককে আল্লাহ। তাহলে এক নাম্বার এই গোটা সৃষ্টি জগতের মালিক আল্লাহ, দুই নাম্বার এই গোটা সৃষ্টি জগতের লালন পালনকারীকে আল্লাহ, তিন নাম্বার এই গোটা সৃষ্টি জগতের আইন দেওয়ার, বিধান দেওয়ার একমাত্র মালিককে আল্লাহ।